আজ থেকে আগামী এক বছর ৫ রাশি প্রচুর আয়, বহুগুণ বাড়বে ব্যাঙ্ক ব্যালেন্স। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি। বিক্রম সংবত 2081 শুরু হয়েছে। এই নতুন বছরের নাম পিঙ্গল। এই সম্বতের রাজা মঙ্গল এবং মন্ত্রী শনি। এদিকে আজ ১৪ এপ্রিল রবিবার পয়লা বৈশাখ শুরু হচ্ছে বাংলার নতুন বছর 1431। কেমন কাটবে বাংলা নতুন বছর? জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছরটি পাঁচটি রাশির জন্য খুব শুভ হতে পারে। বিক্রম সংবত ভারতীয় সম্রাট বিক্রমাদিত্য শুরু করেছিলেন, তাই একে বিক্রম সংবত বলা হয়। এটি বিক্রম সংবত 2081 এবং এর নাম পিঙ্গল। বিশ্বাস করা হয় যে ভগবান ব্রহ্মা চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে বিশ্ব সৃষ্টি করেছিলেন, তাই হিন্দু ধর্মে চৈত্র প্রতিপদকে হিন্দু নববর্ষের সূচনা বলে মনে করা হয়। হিন্দু নববর্ষ বিক্রম সংবত 2081-এর রাজা মঙ্গল এবং মন্ত্রী হসনি। এছাড়া মঙ্গলবার থেকেই শুরু হয়েছে নতুন বছর। এদিকে আজ থেকে বাংলা নতুন বছরের সূচনা হল। এদিন মিথুন রাশিতে থাকবে চাঁদ। জ্যোতিষ গণনা অনুযায়ী বঙ্গাব্দ 1431 বেশ কিছু রাশির জাতকদের জন্য শুভ হবে। আগামী এক বছর তিনটি রাশির জাতকদের প্রচুর সম্পদ দেবে। এছাড়াও তাদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। আসুন জেনে নেওয়া যাক বাংলা নববর্ষ 1431 এর সৌভাগ্যবান রাশিগুলি সম্পর্কে। বাংলা নতুন বছরের ভাগ্যবান রাশি মেষ রাশি। নতুন বছর মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সম্পদ বয়ে আনবে। এসব মানুষের আয় বাড়বে। এতে আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হয়ে যাবে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। ব্যবসায়ী শ্রেণীর আয়ও বাড়তে পারে। এই লোকেরা কম বিনিয়োগ করেও বেশি মুনাফা অর্জন করবেন। সিংহ রাশি। এই বছরটি সিংহ রাশির জাতকদের জন্য নানাভাবে স্বস্তি ও উপহার নিয়ে আসছে। এই লোকেরা নতুন চাকরি পেতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। নতুন বাড়ি ও যানবাহন কেনার প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী এক বছর বিনিয়োগের জন্য ভালো। দীর্ঘদিন ধরে চলে আসা বড় কোনো সমস্যার অবসান ঘটবে। কুম্ভ রাশি। রাশির জাতকদের অর্থ উপার্জনের অনেক সুযোগ দেবে। আপনি একাধিক উৎস থেকে অর্থ উপার্জন করবেন। গোপন সূত্র থেকেও টাকা পেতে পারেন। পুরানো বিনিয়োগও ভালো রিটার্ন দেবে। যারা নতুন কাজ বা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই বছরটি খুব ভালো।